সবুজ ডগার মাঝে থোকায় থোকায় ঝুলে থাকা কাঁচা পাকা পেঁপের সমাহার দেখলে চোখ জুড়াবে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন 24 ফেসবুক পেজ থেকে আমি AMIR FAYSAL আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমাদের বাংলাদেশের অন্য একটি জেলা ফরিদপুরের পেঁপে বাগান থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চেষ্টা করব আমাদের এই বাগানের পেঁপে চাষের সাফল্য, পেঁপে চাষের অভিজ্ঞতা এবং সামগ্রিক বৈচিত্র্যময় দিক সহ আমাদের পেঁপে চাষের ফলন, চাষ পদ্ধতি এবং অন্যান্য যে সকল বিষয় পেঁপে চাষের ক্ষেত্রে অবশ্যই গুরুত্ব রাখা উচিত, সেই সকল বিষয় নিয়ে আজকে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। দর্শক, চলুন শুরু করা যাক আমাদের আজকের পেঁপে ব্লগ। আমাদের দেশে প্রচলিত সবজিগুলোর মধ্যে পুষ্টিগত মান ও স্বাদ বিবেচনায় পেঁপের স্থান কিন্তু শীর্ষে। আর তাই তো সম্প্রতি পেঁপে চাষে ঝুঁকছে তরুণ যুবক উদ্যোক্তারা। আমরা আজ তাই এসেছি এমনই এক তরুণ উদ্যোক্তার কাছে তার পেঁপে চাষের সাফল্যমণ্ডিত অভিজ্ঞতা শুনতে। তো দর্শক, আমাদের সাথে আপনাদেরও অবশ্যই আমরা আমাদের এই পেঁপে বাগান ঘোরার অভিজ্ঞতা, সামগ্রিক ইনফরমেশন আমরা আমাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা পেঁপে চাষ করতে চাচ্ছেন কিংবা এই ধরনের পরিকল্পনা করবেন, তারা অবশ্যই উপকৃত হবেন আমাদের আজকের এই ভিডিও পর্বে। লাভজনক হওয়ায় সম্প্রতি আমাদের দেশে অনেকেই বাণিজ্যিকভাবে পেঁপে চাষে ঝুঁকছেন, কিন্তু আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষ করতে না জানায় তারা তাদের ফলনটি কিন্তু আশানুরূপ পাচ্ছেন না। আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষ করার মাধ্যমে আমাদের বাংলাদেশের লাভজনকভাবে পেঁপে চাষ করা সম্ভব, এমনকি দ্বিগুণ পর্যায়েও ফলনকে নিয়ে যাওয়া সম্ভব। এজন্য আমাদের অবশ্যই আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষ করতে হবে। এ বিষয়ে পেঁপে চাষের ক্ষেত্রে প্রথমত যে বিষয়টি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে সেটি হলো জমি নির্বাচন। তাই সাথে আধুনিক পদ্ধতিতে পেঁপে চাষ করতে গেলে অবশ্যই আমাদের পরিচর্যার দিকটিতে লক্ষ্য রাখতে হবে। পেঁপে চাষের জমি সবসময় আগাছামুক্ত রাখার পাশাপাশি গাছের গোড়ার মাটি কুপিয়ে আলগা করে দিতে হবে। তবে বর্ষা মৌসুমে আগাছা দমন করতে গিয়ে মাটি যাতে বেশি আলগা না হয় সেদিকেও লক্ষ্য রাখা জরুরি। পেঁপের ফলন ও আকার মূলত সেচের ওপর নির্ভর করে, তাই শুষ্ক মৌসুমে প্রয়োজন অনুযায়ী পানি সেচ দিন।
পেঁপের অধিকাংশ জাতের ক্ষেত্রে একটি পত্রক থেকে একাধিক ফুল আসে এবং ফলও ধরে। ফল কিছুটা বড় হওয়ার পরপরই প্রতিটি পত্রকক্ষে সবচেয়ে ভালো ফলটি রেখে বাকিগুলো ছিঁড়ে ফেলতে হবে। সাধারণত পাকা পেঁপে ফল এবং কাঁচা পেঁপে সবজি হিসেবে খাওয়া হয়। পাকা পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং প্যাপেইন থাকে। পাশাপাশি কাঁচা পেঁপেতেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট।